আপনি যেটা কথা বলছেন, একটি রাষ্ট্রীয় সরকার এইভাবে দেশ চালাতে পারে না, এটা সম্ভব না। আজকে আপনি এই যে তাল বাহানা করতেছেন ডিসেম্বরে করবেন, ডিসেম্বর কি আসবে না? ডিসেম্বর মাসে কি বলবেন? তুমি তো অলরেডি বলে দিয়েছো ডিসেম্বর মাসের মধ্যে সকল ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন সরকার। কবে বলেছো? দশই জুলাই। তাহলে একত্রিশে ডিসেম্বর কি বলবা? যে তোমার হুকুম মানে নাই কেউ? তোমার হুকুম যদি কেউ না মানে, তুমি ক্ষমতা থাকবা কি করে? আমার হয়তো ভীতু মানুষ, আমি পারবো না বেরিয়ে আসতে, কিন্তু এই যে আঠারো লক্ষ নয় লক্ষ ছেলে মেয়ে যারা পরীক্ষা দিতে পারে নাই, আমি যদি একটা বড় রাজনৈতিক দলের নেতা হইতাম, আমার যদি আর্থিক সঙ্গতি থাকতো, আমি নয় লক্ষ ছেলের মধ্যে থেকে অন্তত তিন লক্ষ ছেলে মেয়েকে আমি কালকে রিক্রুট করে ফেলতাম। তাদেরকে তিন মাস ছয় মাসে বেতন দিয়ে বলতাম আর কিছু না, ঢাকা শহরে আসবি, রাস্তাতে হাঁটাহাঁটি করবি, স্বাস্থ্য ভালো থাকবে। তারপর তিন লক্ষ ছেলে মেয়েকে একদিন দেখলাম আমরা কেমন ঢাকা শহর দখল করতে হয়। ভেরি রেডিলি অ্যাভেলেবল ফোর্স, অত্যন্ত সহজভাবে তাদের কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট করতে হবে। তো যদি উনচল্লিশ মিলিয়ন ডলার দিয়ে থাকে, তার মানে প্রায় তিন চারশো কোটি টাকা দিয়েছে আমেরিকানরা, দিয়ে আমাদেরকে রিজিম চেঞ্জ করেছে। তাহলে কালকে যদি ভারত আমাদেরকে আরো এরকম পঞ্চাশ মিলিয়ন দেয়, চেঞ্জ রিজিম, পঞ্চাশ মিলিয়ন দিয়ে যদি আমাদের ভিতর ঢুকায় দেয়, বলেন কি করবেন আপনি? তো এই যে না গৃহযুদ্ধটা তো আপনি অ্যাভয়েড করতে পারছেন না। শেখ হাসিনা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে গৃহযুদ্ধটাকে অ্যাভয়েড করার জন্য উনি হেলিকপ্টার ডাকাইয়া চলে গেছেন নিরাপদ স্থানে, কিন্তু অন্যরা তো নামা যেতে পারে। আজকে ধরেন জামাতের উপর যদি এই ধরনের একটা আঘাত আসে, জামাত বসে থাকবে? জামাতের তিনটা ফোর্স আছে জামাতের কাছে, একটা হলো সশস্ত্র গ্রুপ, আরেকটা হলো শিক্ষিত গ্রুপ, আরেকটা হলো রাজনৈতিক গ্রুপ। সশস্ত্র গ্রুপটাকে তারা পালে, তাদের বেতন ভাতা দিয়ে তারা পালে, আর শিক্ষিত গ্রুপটাকে তারা বিনা পয়সা লেখাপড়া শেখায়, শিখায় তাদেরকে স্বাবলম্বী করে, তাদের কাছ থেকে আবার টাকা নিয়ে আবার ফান্ড তৈরি করে। আর রাজনীতি নেতারা তাদের ছত্রছায়ায় কাজ করে। বাংলাদেশের সবচেয়ে ভালো ছেলেগুলা এখন জামাত ইসলাম করে।
আর বাংলাদেশের সবচেয়ে সাহসী ছেলেগুলা শিবির করে, তাদের অস্ত্রের প্রশিক্ষণ আসে, তারা অত্যন্ত ইমানদার। তারা কি করে কেউ জানে না, তারা বাপ মাও জানে না, ছেলে মেয়ে জানে না, ভাই বন্ধু জানে না। তারা তাদের ব্রত নিয়ে আগাচ্ছে, কারণ তাদের ব্রত হইল একটি দক্ষ জনশক্তি তৈরি করতে পারলে রাষ্ট্রীয় ক্ষমতা কক্ষিগত করা যাবে। কাজে তারা সেভাবে আগাচ্ছে এবং সে দক্ষ জনশক্তি তারা করে আজকে শিক্ষিত। এই পনেরো বিশ বছর আমরা লেখাপড়া করে নাই, ছাত্রলীগও করে নাই, ছাত্র দলও করে নাই, কিন্তু ছাত্র শিবিরের ছেলেরা লেখাপড়া করেছে, তারা শিক্ষিত হয়েছে। ইসলামিক ইউনিভার্সিটিগুলোতে, কলেজগুলোতে, সাবজেক্টগুলোতে লেখাপড়া হয়েছে। ওখানে লেখাপড়ার চাপ কম ছিল, ওখানে তারা ভালো রেজাল্ট করে নিয়ে আসছে। এতিমখানার নামে, এর নামে, সেই নামে তারা বিনা পয়সা অনেক ছেলে মেয়েকে পড়াইছে, পড়ায় নিয়ে আসছে। তারা আজকে বিভিন্ন অফিস আদালতে তারা চাকরিতে চলে যাচ্ছে। বিভিন্ন এমন কোন ডিপার্টমেন্ট নাই যেখানে জামাতের লোক নাই। পুলিশে বলেন, আর্মি বলেন, নেভি বলেন, সবখানে প্রায় ফিফটি ফিফটি হয়ে গেছে তাদের। জনপ্রশাসনে জামাতের লোক অনেক বেশি শিক্ষিত এবং ডেডিকেটেড। কিন্তু এরা যদি সৎ থাকে, জানি না কতটুকু সৎ থাকবে, আলামত দেখা যাচ্ছে সৎ না হওয়ার আলামত বেশি দেখা যাচ্ছে, স্বজনপ্রীতি করে, নিজেদের মধ্যে করে, ব্যাংকগুলাতে আছে। এরা যদি সৎ থাকে, রাজনীতি যদি সৎ হয়, আর যদি পিছনে যদি শক্তি হিসাবে ইসলামিক ছাত্র শিবির কাজ করে, অন্যায় করতে দিবে না, তাহলে মনে হয় আগামী দিনে জামাত বাংলাদেশে ভালো কিছু করতে পারবে, জনগণের সামনে একটি সঠিক পথ দেখাতে পারবে। আর না হলে এই নির্বাচন যত ঠেকাবেন, নির্বাচন যত দূর করবেন, নির্বাচন যত দেরি করবেন, তত আমার হাসু আপার ভালো হবে। ওনার বয়স এখনো আছে, ওনার সুযোগ সৃষ্টি হবে। এবং সেই সুযোগটা আমি মনে করি যে এই এই পাঁচই আগস্টের পরে নতুন একটা রাজনীতি মেরুকরণ শুরু হবে। কারণ এনসিপি ঘোষণা দিয়ে দিয়েছে অলরেডি, প্রথম বলছিল পাঁচ তারিখে তারা ঢাকা শহর ঢুকবে, এখন তারা তিন তারিখে নিয়ে আসছে। তিন তারিখে তারা চাচ্ছে সনদটাকে ঘোষণা করা হোক, কিন্তু আমার মনে হয় না যে এখন পর্যন্ত আমরা এরকম কোনো আলামত দেখতে পাচ্ছি না যে একটি সর্বমত নিয়ে, সবার মতামত নিয়ে তারা একটি সনদ দিতে পারবে। সনদ দিতে না পারে, বিএনপি খুব স্মার্টলি বলে দিয়েছে আমরা সবকিছুতে একমত, বিএনপি অত্যন্ত দক্ষতা এবং স্মার্টলি বিহেভ করে বলেছে যে আমাকে বলেন না যে আমরা দ্বিমত পোষণ করতেছি, আপনাদের সব বিষয়ে আমরা একমত। এবং তারেক রহমান সাহেব বলে দিয়েছে যে আপনাকে ব্যর্থ হতে দিব না। এখন আপনি বাকিগুলোকে নিয়ে করেন, কি করতে চাবেন করান। বিএনপি পনেরো বছর অপেক্ষা করেছে, তারেক রহমান সাহেব স্ট্র্যাটেজি নিয়েছে যে উনি আরো এক বছর অপেক্ষা করবে, ছয় মাস অপেক্ষা করবে, দুই বছর অপেক্ষা করবে। এত হারি নাই, কোনো কিছু নাই। ম্যাডাম তো বলে দিয়েছে আমি আর প্রধানমন্ত্রী হব না, দশ বছরের করেছি, উনি তো স্যাক্রিফাইস করে দিয়েছেন, উনি তো ওনার স্যাক্রিফাইস টোন বলে দিয়েছেন যে আমি প্রধানমন্ত্রীর জন্য লালায়িত না, তখন বলে আমি প্রধানমন্ত্রী হব না। একমাত্র দশ বছরের বেশি সুযোগ তো একমাত্র ক্ষমতা খালেদা জিয়ার ছিল। তো উনি যখন বলছে যে আমরা প্রধানমন্ত্রী দশ বছরের বেশি কাউকে দরকার নাই, তার মানে উনি নিজেকে স্যাক্রিফাইস করেছেন। এই স্যাক্রিফাইসটা আপনারা করতে পারবেন? আর তো কোনো কেউ নাই প্রাইম মিনিস্টার হওয়ার মতো, হইছেন বলে সম্ভাবনা নাই, অতীতেও নাই, আগামীতে হবেন কিনা জানি না। সেখানে একমাত্র বিএনপির পক্ষে হয়তো কেউ প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ আছে। তো সেটা তো তারেক রহমান সাহেবের জন্য দশ বছর খোলা আছেই, উনি দশ বছর নয় এক বছর পরে হোক, আর যদি এক বছর আগে হয় তাহলে যদি এক বছর আগে দশ বছর শেষ হয়ে যাবে। কথা তো একটাই, আপনার টাইনে এদিকে আনেন আর টাইনে ওদিকে নেন, দরকার বলে এক বছর পরে হবে, অসুবিধা কি আছে? কিন্তু ডক্টর ইউনূস সাহেবের হাতে আরো পাঁচ বছর সময় আছে কিনা, আল্লাহ তাকে আয়ু দিবে কিনা, আর নব্বই বছর বয়সে গিয়া মাথাটা তো ঠিক থাকবে কিনা, কথাবার্তা মনে থাকবে কিনা, এটাও তো দেখতে হবে। এটাও তো একটা একটা ইউ আর কি বলে, you are fighting against the time. আপনার বয়সের সঙ্গে সময়টা দেখেন, আপনি দেখেন, তা আপনি এই সবগুলো বিবেচনা করেন, এই বিবেচনা করে দেশটাকে সুন্দর দিকে নেওয়ার চেষ্টা করেন, দেশটাকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েন না। আমরা এই কথাগুলো বলতাম না, কথাগুলো বলছি এই জন্য যেহেতু মানুষ কথা শুনে, মানুষকে জানানো দরকার, মানুষকে বলা দরকার। তা যদি আমার ক্ষতি হয় হোক, আমার তো একটি জিনিস বাকি আছে পৃথিবীতে, আর বলেন তো কি বাকি আছে আমার পাওয়ার? আল্লাহ আমাকে সব দিয়েছে, অনেক কিছু পেয়েছি, একটা জিনিস আল্লাহ আমাকে এখনো দেয় নাই, আমি অপেক্ষা করে আছি, সেটি হলো আমার মৃত্যু। একটি মাত্র জিনিস আল্লাহ আমাকে দেওয়ার আছে, এছাড়া আল্লাহ আমাকে আর দেওয়ার কিছু নাই। এখন আমি বরঞ্চ জনগণের জন্য, মানুষের জন্য, দেশের জন্য দিতে হবে, আর আমার পাওয়ার মধ্যে একটি আছে মৃত্যু। তো এটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি বেহেশতে যাবো, কারণ আমি বেহেশতে থেকে আসছি, আবার বেহেশতে ফিরে যাব। এটা আল্লাহ কোরআন শরীফ বলে দিয়েছে আদমকে, তুমি যাও, তুমি ওখানে বিচরণ করো, আবার তোমাকে আমি বেহেশতে নিয়ে আসবো। আমি তো আদমের সন্তান, ফলে আমি এটা বিশ্বাস করি যে যত তাড়াতাড়ি আমি যাব